মানে এখন যা পরিস্থিতি, টুপিওয়ালা দাড়িওয়ালা একটা মাদ্রাসা ছেলে যদি ট্রেনে বাসে যায়, দেখবেন এরকম ভাব করে দূর থেকে। কিছু কিছু মানুষ মনে হয় যেন মুসলমানের গায়ে দুর্গন্ধ লেগে আছে, মুসলমান বলে একটু দূরে সরে যায়। মোল্লা বলে, বলে মোল্লা, মোল্লারা নাকি খুবই খারাপ, কিন্তু এই দেশকে যখন দেশ স্বাধীন হলো, এই মোল্লারা কত কাজে লেগেছে। এটা যারা এই কথা বলে তাদের কাজে তাদের খবর নেই, এইটা তার বাপেদের কাছেও খবর নেই, কিন্তু যারা অরিজিনাল জানে তারা কিন্তু কোনোদিন কিছু বলে না। তো এই মুসলমান মুসলিম সমাজকে নিয়ে ইনশাল্লাহ একটি গজল ফরমাইশ করেছেন। আমি গিয়েছিলাম মুসলিম সমাজে গিয়ে চলো আল্লাহু আকবার ধ্বনি তোলো, ইনশাল্লাহ গিয়ে শোনাবো। কিন্তু তার আগে আমি দুটো একটি ঘটনামূলক গজল এবং হাবিল কাবিল প্রশ্ন করে এবং যেগুলো ফরমাইশ করেছেন তার মধ্যে থেকে একটি দুটো গাই এবং একটি নতুন গজল মা ফাতেমার ঘটনা ইনশাল্লাহ সেটা শোনাবো। আর তারপরে মুসলিম সমাজে গিয়ে চলো গিয়ে শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ। লিখছে দেখুন। মুস্তাফা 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 ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কামলি বালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। কামলি বালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। শুনেন, আপনাদের সঙ্গে পরিবেশন করে শোনালাম। এবার আপনাদের ফরমাইশ মোতাবেক হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপ। এরপরে ইনশাআল্লাহ মা ফাতেমার ঘটনা শোনাবো, তারপর ইনশাআল্লাহ মুসলিম সমাজে গিয়ে চলো, পরপর ইনশাআল্লাহ আপনাদের যেগুলো যেরকম বলেছেন পরিবেশন করে শোনাবো। আর আমার কমিটির তরফ থেকে বলেছেন দুটো একটি বাংলাদেশের গজল বলার জন্য, ইনশাআল্লাহ শোনাবো বাংলাদেশের গজল। আমরা সর্বপ্রথম ভারতবর্ষের মানুষ, ভারতের দুটো একটি গজল বলে নিই, তারপরে ইনশাআল্লাহ বাংলাদেশের কিছু গজল আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুনতে থাকুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপ। আমার ভাইরা দূর দূরান্ত দাঁড়িয়ে আছে, বসে থাকলে কি হয়, বসে থাকলে নিচে থেকে ঠান্ডা ওঠে তো কষ্ট হয় নাকি? না, অনেকজন বসে না, অনেকজন দাঁড়িয়ে আছে। যা লোক দাঁড়িয়ে আছে কিন্তু বসে থাকলে পুরো মজমাটা ভরে যায়, দেখতে ভালো লাগে। যাই হোক, আমি অনুরোধ করব না, কেন আমি ছোটবেলা থেকে দেখছি গজল বলছি, ছোটবেলা থেকে কোনোদিন দেখিনি এক কিছু কিছু মানুষ কোনোদিন বসে না, ও চট হোক আর সিংহাসন হোক আর চেয়ার হোক যা হোক বসে না, কোনো ব্যাপার না। আবার যদি বলা হয় যে দাদা বসে যান একটুখানি, রাস্তার ধারে না দাঁড়িয়ে থেকে, কষ্ট করে না দাঁড়িয়ে থেকে, আবার বললে অনেকজনা চলে যায় গুড় গুড় করে আস্তে আস্তে পালায়। বাবা পালানোর দরকার নেই, আপনারা দাঁড়িয়ে যদি শুনতে ভালো লাগে দাঁড়িয়ে শুনুন, কষ্ট করে দাঁড়িয়ে যদি শুনতে ভালো লাগে শুনুন, কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই। অনেকজনা বলেন না বসলে একটু তকবির টকবির দেবে, বাচ্চারা একবার একটু তকবির দেবে নাকি? আল্লাহু আকবার বলবে জোরে। কেন আমার ঘর থেকে কি আব্বা মানা করে দিয়েছে যে ওই হুজাইফা যে গজল শিল্পী আসবে ওই তকবির দিলে তোমরা আওয়াজ দেবে না, বলেছে তোমার আব্বা? হ্যাঁ, তাহলে একবার জোরে করে দিলে কষ্ট হবে কি? আচ্ছা তুমি একটা কথা বলি তোমাদের, ধরো তোমার আব্বার কাছে তুমি দশ টাকা চেয়েছো, দশ টাকা গিয়ে বলে আব্বা দশটা টাকা দাও, যদি মহব্বতে ভালোবেসে, তাহলে আব্বা দশ টাকার জায়গায় কুড়ি টাকা দেবে কিনা?
দেবে কি? দেবে। আর যদি গিয়ে বলে দেবে? না, মারবে। তাহলে মহব্বতের সঙ্গে যদি আব্বাকে যদি বলা যায় দশের জায়গায় কুড়ি দেবে, তাহলে আল্লাহ তো আমার সবাইয়ের মালিক নাকি? এই আব্বাকে যে টাকাটা যে দেয় রুজির মালিক কে? আল্লাহ। তাহলে তুমি যদি মহব্বতের সঙ্গে আল্লাহকে ডাকো, আল্লাহ যদি খুশি হয়, তোমার প্রতি খুশি হয়, তোমার আব্বাকে দেবে, তোমাকে দেবে, তোমার সবকে দেবে নাকি? তাহলে একবার জোরে করে মহব্বতের সঙ্গে যদি, কেন এইদিকে তো টাক ফাঁকা, তা তোমরাই বলো একবার আওয়াজ দাও জোর করে, নারী তাকবীর, মানে এই আওয়াজ। তোমরা মনে হয় মুড়ি মুড়ি খাও নাকি? তোমাদের এখানে মুড়ি খাই, ভাত খাও না নাকি? ভাত খেলে তো জোরে আওয়াজ হবে, একটু জোরে আওয়াজ দাও, নারী তাকবীর। এটা হলো শুকনো ভাত, এই তরকারি খাও না ভাতের সঙ্গে, গোশ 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 খাও, গোশ হলে তো জোশ হবে। আর আরো জোরে যদি গোশ খাও তাহলে আওয়াজ দাও, আর যদি না খাও তাহলে আওয়াজটা কম দেবে, ঠিক আছে? নারী তাকবীর। এই ঠিক হলো। এবার বসো, মাঝে মধ্যে একবার করে। আমি কিন্তু ওই সব গজল পড়ার গজল বলার পরে পরে কিন্তু বারবার তোমাদের ডিস্টার্ব করবো না, তোমরা শুনবে চুপ করে। আর তোমাদের যদি কোনো গজল শোনার ইচ্ছে থাকে, কেন তোমরাই তো আমাদের বসে আছো, আর কেউ নেই, তোমাদের গজলগুলো বলবে ইনশাআল্লাহ, বলবে। আর তোমাদের নিয়ে একটি গজল শোনাবো মাদ্রাসা নিয়ে, যে ছোট্ট বাচ্চারা মাদ্রাসা যে গজল ইনশাআল্লাহ শোনাবো। তো এখন সেই হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে। আদম আলাইহিস সালাম মা হাওয়া যে ঘটনা বলছিলাম, জান্নাতের মধ্যে যখন দুনিয়ার মধ্যে আসলেন, পাঠালেন আল্লাহ তানাদের এই বাচ্চা কাচ্চা এই দুনিয়ার মধ্যে হলো হাবিল কাবিল, সুমাইয়া, আকলিমা, লিজা, সে অনেক নাম। কিন্তু এই হাবিল কাবিল এই দুনিয়াতে আল্লাহ তানাদের হুকুম দিল, এই আদম হাওয়া তোমার তোমার সন্তানদের বিয়ে দাও। আর সেই সময় কার সঙ্গে বিয়ে দেবে? অন্যজন তো দুনিয়ায় ছিল না। হাবিল কাবিলের এই মা হাওয়া পিতা আদমের বাচ্চা কাচ্চা শুধু ছিল। সেই সময় আল্লাহ জোড়া জোড়া বাচ্চা দিয়েছিল, ভাই বোনের বিয়ে দেওয়ার হুকুম দিল। হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে। আর এই হাবিলের বোনটা একটু কালো মতো ছিল, দেখতে ভালো না, আর কাবিলের বোনটা সুন্দর সুন্দরী। আর তখন কাবিল চিন্তা করে আমার সুন্দরী বোন ও পাবে আর আমি একটু কালো মতো পাবো, এরকম হয়। তখন আব্বা পিতা আদমকে বলে যে না এটা কিরকম করে হয়, আমার বেলায় এই কালো, তুমি তো আমার সঙ্গে ঠিক বিচার করো না। আল্লাহ তখন আদমকে আদম আলাইহিস সালামকে বলে, আদম তুমি দুনিয়াতে তোমার সন্তানদের হুকুম দাও যে আল্লাহ হুকুম দিয়েছে যে তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো, যার কুরবানিটা কবুল হবে সে ওই সুন্দরী মেয়েটা পাবে। হাবিল কাবিল কুরবানি করলো, হাবিলের কুরবানিটাই কবুল হলো আর কাবিলেরটা কবুল হলো না। তখন সে কাবিল চিন্তা করলো এবার কি হবে, ও তো সুন্দরী পেয়ে যাবে, হাবিলকে খুন করে দিল। এবং তারপরে সেই কি বলো কাক কবর খোঁড়া দেখালো, অনেক ঘটনা। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের লালন পালন করেছো, তবেই তো আমরা এত বড় হলাম, কিন্তু তোমাদের কে জন্ম দিল, তোমাদের কে দুধ পান করিয়েছে, কে লালন পালন করেছে, একটা লালন পালন কে করেছে? পিতা আদম মা হাওয়া প্রশ্ন করে, কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? হা প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর তাদের বাপ মানে কি উত্তর দেবে? পিতা আদম মা হাওয়া কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে? আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজেরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলে, সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের হুকুম দিল, এ আমার ফারিস্তারা তোমরা আদমকে সিজদা করে নাও। মাটির পুতুল মাটির আদমকে সকল ফারিস্তারা সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো এই দুনিয়াতে। আল্লাহ ওই আজাজিল আল্লাহর হুকুম মানলো না, তাই আল্লাহ কি করলো, ওই আজাজিলকে ফারিস্তাদের আর সর্দার রাখলো না, তাকে শয়তানদের সর্দার করে দিল। তাহলে এই শয়তান ইবলিস শয়তানকে আল্লাহ শয়তান বানিয়েছিল না? সর্বপ্রথম এই আজাজিল ফারিস্তা ছিল, ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু এই ফারিস্তাদেরও আগে সেই আজাজিল আরো অন্য কিছু ছিল। কেমন? আমরা যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমাদের সৃষ্টির আগে আল্লাহ ওই জিন জাতকে একটা সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করতে লাগে, আল্লাহ বলে ওই জিন জাতকে ধ্বংস করে দাও। আর তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটাকে ওই ফারিস্তারা লালন পালন করতে লাগলো। আল্লাহর এই দুনিয়াতে আল্লাহকে বলে এত সুন্দর বাচ্চা আমরা লালন পালন করব। আল্লাহ সেদিন বলেছিলেন আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু সেই বাচ্চাটাকে চার বছরের কম বেশি বাচ্চা, সেই বাচ্চাটাকে লালন পালন করতে লাগলো। বাচ্চাটা ইবাদত করতে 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 কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করলো। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? আমরা আদম জাত, আমরাও দুনিয়াতে অহংকার করি না? আমি সুন্দর দেখতে, আমার টাকা আছে, আমি এই আমার ক্ষমতা আছে, তোমার এই দুনিয়াতে ক্ষমতা আছে, টাকা আছে, সব আছে, ভিতরে যখন যাবে সোজা হয়ে শুয়ে থাকবে, সব তোমার ক্ষমতা শেষ হয়ে যাবে। এই দুনিয়াতে আমরা আদম জাত, ইবলিস শয়তান আজাজিল থেকে ইবলিস হয়ে গেল অহংকারে, আর আমরা অহংকার করি। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়, আমি জিন জাত তবু ফারিস্তাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
কিছু বলবেন? স্পিকার কেটে গেছে, কি জ্বালা বলতে। ও আচ্ছা ঠিক আছে, একটু ম্যানেজ, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। আমি কেটে দিলাম। যাই হোক, আপনাদের সঙ্গে এবার মুসলিম সমাজ নাকি বলি, মুসলিম সমাজে গিয়ে চলো।